আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। আপনি নিজে দেখছেন একজন বাংলাদেশিকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। নভেম্বর মাসের 6 তারিখ ফরেন কারেন্সির আপডেটটি জেনেই টাকা পাঠানো উচিত প্রত্যেক প্রবাসীর, যার মূল কারণ প্রতিটি দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যেগুলো ব্যবহার করছি। সঠিক বিনিময় মূল্য জানলে আমরা আর্থিকভাবে লাভবান হই, প্রবাস জীবনের গুরুত্বপূর্ণ সময় বাঁচে। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ বাংলাদেশে 29 টাকা 1 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাঠালে, বিকাশে ক্যাশ পিক আপে 28 টাকা 75 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 51 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 32 টাকা 31 পয়সা। ইউএসের $1 122 টাকা 2 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে ক্যাশ পিক আপে 122 টাকা 42 পয়সা। ইউরোপীয় 1 ইউরো 142 টাকা 21 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে মোবাইল ওয়ালেট ক্যাশ পিক আপে। ইতালির 1 ইউরো 142 টাকা 21 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে 139 টাকা ক্যাশ পিক আপে 142 টাকা 21 পয়সা। ব্রিটেনের পাউন্ড 158 টাকা 76 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 158 টাকা 92 পয়সা। সিঙ্গাপুর ডলার 93 টাকা 60 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 92 টাকা 74 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 79 টাকা 49 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে নগদে ক্যাশ পিক আপে 78 টাকা 92 পয়সা। নিউজিল্যান্ড ডলার 68 টাকা 39 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 65 টাকা। কানাডিয়ান ডলার 89 টাকা 51 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 86 টাকা 18 পয়সা। ইউএই সংযুক্ত আরব এমিরাত 33 টাকা 20 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। ওমানি রিয়াল 316 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। বাহরাইনি দিনার 323 টাকা 59 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 323 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 56 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। কুয়েতি দিনার 400 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 395 টাকা। সুইজারল্যান্ড ফ্রেন্স 146 টাকা 79 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 148 টাকা। দক্ষিণ আফ্রিকান রান 60 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জাপানি ইয়েন 79 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ইন্ডিয়ান রুপি 1 টাকা 35 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন 175 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 96 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। আরও রয়েছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু সিস্টেম যেগুলো ব্যবহার করছি আমরা দেশে টাকা পাঠানোর জন্য। আর মনে রাখবেন, এই সিস্টেমগুলো ব্যবহার করলেই আমরা টাকা রেটে পরিবর্তন দেখতে পাবো। সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা এবং বৈধভাবে টাকা পাঠালে বাংলাদেশ সরকার যে 2.5% প্রণোদনার টাকা দিচ্ছে এটি পাচ্ছে কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে প্রিয়জনকে তার সঠিকভাবে বুঝে নিতে পারাটাও আমাদেরই দায়িত্বের মধ্যেই থাকবে।